এনকেটিভির চেয়ারম্যান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী এস.এম. শফিকুল ইসলামের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া মাহফিলের আয়োজন। বিস্তারিত দেখুন এনকে টিভির প্রতিবেদনে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কেরানীগঞ্জ সমবায় দলের উদ্যোগে দোয়া মাহফিল। প্রধান অতিথি সাবেক এমপি অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। এনকেটিভি, কেরানীগঞ্জ। তারিখ: বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেরানীগঞ্জ থানা শাখার উদ্যোগে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় আয়োজিত এই মাহফিলে দল ও জোটের সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় সভাপতি ও সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। তিনি তার বক্তৃতায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সমবায় দলের সাংগঠনিক কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা সমবায় দলের আহ্বায়ক মোহাম্মদ মুজাম্মেল খান। দোয়া মাহফিলটি পরিচালনা করেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা সমবায় দলের সম্মানিত সদস্য সচিব এস.এম. শফিকুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাসানুদ্দিন আহমেদ শুভ এবং সমবায় দলের কেন্দ্রীয় কমিটির দফতর সম্পাদক শাহাদত হোসেন আজাদ। নেতৃবৃন্দ সংগঠনকে তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করার এবং মানুষের অধিকার আদায়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এনকেটিভি, ঢাকা মহানগর প্রতিনিধি।